নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই চ্যানেল টার্গেট জিওভিটিতে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে তোমরা বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেয়ে যাবে এবং যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত করানো হবে। তাই তোমাদের সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, তোমরা প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা তৈরি করে লিখে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটি নতুন ক্লাস শুরু করার আগে আগের প্রশ্ন উত্তরগুলি একবার ঝালিয়ে নেবে, তাতে প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভালোভাবে মাথায় ঢুকে যাবে। বন্ধুরা, আরেকটি অনুরোধ রইল, যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে চ্যানেলটির পাশে থাকতে একদম ভুলো না। এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা চাকরির বিষয়ে আগ্রহী বা চাকরি করতে চায়, প্রস্তুতি নিতে চায়, তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিও। চলো ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
বন্ধুরা, আজ আমরা খেলাধুলার ক্রিকেট বিষয়টি নিয়ে আলোচনা করব। ক্রিকেট বিষয়ের সমস্ত তথ্য তোমরা আজ এই একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ক্রিকেটের মাঠের দৈর্ঘ্য কত, পিচের দৈর্ঘ্য কত, ক্রিচের দৈর্ঘ্য কত, সমস্ত তথ্য আজ এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবে। আগে বলে রাখি বন্ধুরা, আপকামিং সমস্ত গভর্নমেন্ট জব যেমন কি W B P, K P, W B C S, U P S C, S S C G D, R R B, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম টপিকটি হলো ক্রিকেট খেলার বিভিন্ন মাপজোক। ক্রিকেট খেলার মাপজোকগুলি কি হয়ে থাকে, মাঠের মাপজোক, উইকেটের মাপজোক, চলো দেখে নিই। আমাদের মাঠ হয়ে থাকে সাধারণত গোলাকার ও ডিম্বাকৃতি। ক্রিকেট খেলার মাঠ সাধারণত গোলাকার ও ডিম্বাকৃতি হয়ে থাকে এবং উইকেটের দৈর্ঘ্য হয় ভূমির ওপর আঠাশ ইঞ্চি বা একাত্তর দশমিক এক সেমি। ইঞ্চি হলে হবে আঠাশ ইঞ্চি এবং সেমি হলে হলেও একাত্তর দশমিক এক সেমি। পিচের দৈর্ঘ্য, পিচের দৈর্ঘ্য সাধারণত হয়ে যাবে বাইশ গজ অথবা কুড়ি দশমিক এগারো মিটার। বাইশ গজ অথবা কুড়ি দশমিক এগারো মিটার, কুড়ি দশমিক এগারো মিটার। ক্রিচের দৈর্ঘ্য, ক্রিচের দৈর্ঘ্য সাধারণত এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক তেরাশি মিটার, এক দশমিক দুই মিটার থেকে এক দশমিক তেরাশি মিটার। মিটার বললে এটা হবে, এবং যদি বলে ফুট হিসেবে তো হয়ে যাবে চার ফুট। ব্যাটের প্রস্থ, ব্যাটের প্রস্থ সাধারণত চার পূর্ণ একের চার ইঞ্চি, চার পূর্ণ একের চার ইঞ্চি অথবা সেমি বললে দশ দশমিক আট সেমি। এবার জানবো আমরা ব্যাটের দৈর্ঘ্য। ব্যাটের দৈর্ঘ্য সাধারণত আটত্রিশ ইঞ্চি অথবা ছিয়ানব্বই দশমিক পাঁচ সেমি। ইঞ্চি বললে আটত্রিশ ইঞ্চি এবং সেমি চাইলে গেলে হয়ে যাবে ছিয়ানব্বই দশমিক পাঁচ সেমি। পরেরটি হলো বলের পরিধি। বলের পরিধি সাধারণত আট পূর্ণ তেরোর চোদ্দো থেকে নয় ইঞ্চি হয়ে থাকে, আট পূর্ণ তেরোর চোদ্দো ইঞ্চি থেকে নয় ইঞ্চি হয়ে থাকে এবং সেমি বললে বাইশ দশমিক চার থেকে বাইশ দশমিক নয় সেমি, বাইশ দশমিক চার থেকে বাইশ দশমিক নয় সেমি হয়ে থাকে।
বলের ওজন, বলের ওজন সাধারণত পাঁচ পূর্ণ তিনের চার আউন্স, পাঁচ পূর্ণ তিনের চার আউন্স অথবা একশো পঞ্চান্ন থেকে একশো তেষট্টি গ্রাম, একশো পঞ্চান্ন থেকে একশো তেষট্টি গ্রাম। বলের দৈর্ঘ্য, বলের দৈর্ঘ্য প্রতিটি বলের দৈর্ঘ্য এগারো দশমিক এক সেমি, প্রতিটি বলের দৈর্ঘ্য এগারো দশমিক এক সেমি হয়ে থাকে। চলো এবার পরের টপিকটি দেখে নিই। আমাদের মাপজোক ছিল এটি, এবার চলো আমাদের নেক্সট টপিকটি হলো ক্রিকেট খেলায় ব্যবহৃত কিছু শব্দসমূহ নিয়ে। যারা ক্রিকেট লাভার আছো আশা করি অনেকেই এই সমস্ত কথাগুলি শুনেছো, যেমন কি boundary, over boundary, third umpire, pitch, crease, cut and bowled, এমন অনেকগুলোই শব্দ আছে, নো বল, আউট, এগুলো অনেকেই শুনেছো। চলো আজ জানবো যে এর বাইরেও কতগুলি শব্দ বলা হয়ে থাকে ক্রিকেট খেলায়। তো প্রথমটি হলো boundary, over boundary, chinaman, maiden over, maiden over, third umpire, popping crease, popping crease, crease, duck, hit wicket, leg before wicket, leg before wicket, played on, played on, run out, run out, cut and bowl, cut and bowl, run rate, strike rate, strike rate, cover drive, cover drive, hook, pull shot, straight drive, straight drive, shot, reverse sweep, paddle shot, off break, off break, googly, runner, square leg, square leg, follow on, leg bye, leg bye, wide, no ball, Duckworth Lewis rule, Duckworth Lewis rule, over rate, over rate, silly point, silly mid off slip, gully, point, third man. বন্ধুরা এই সমস্ত কথাগুলি ব্যবহার হয়ে থাকে। এটাও তোমাদের এতগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, বারবার শুনলে একটা ছোটোখাটো ধারণা থাকলেই হবে, তাতেই তোমরা বুঝে যাবে। চলো নেক্সট টপিক নিয়ে আলোচনা করি। বন্ধুরা আমাদের নেক্সট টপিকটি হলো ক্রিকেট খেলার বিভিন্ন মাঠসমূহ নিয়ে, যেমন ইডেন গার্ডেন, এগুলো সমস্ত মাঠ রয়েছে তোমরা জানোই, তো এগুলোতে ক্রিকেট খেলা হয়ে থাকে। তো আমরা এখন জানবো যে এই সমস্ত আর কোন কোন মাঠে ক্রিকেট খেলা হয়ে থাকে এবং সেই মাঠগুলি কোথায় অবস্থিত। চলো দেখে নেওয়া যাক এক ঝলকে।
প্রথমেটা হচ্ছে ইডেন গার্ডেন। ইডেন গার্ডেন অবস্থিত কলকাতায়, এটি সকলেই জানো। তারপরেরটা হচ্ছে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু স্টেডিয়াম অবস্থিত বাংলাদেশে। বঙ্গবন্ধু স্টেডিয়াম অবস্থিত বাংলাদেশে। বারবাটি স্টেডিয়াম। বারবাটি স্টেডিয়াম অবস্থিত কটকে। কটকে বারবাটি স্টেডিয়াম অবস্থিত। ফিরোজ শাহ কোটলা অবস্থিত দিল্লিতে। চিন্নাস্বামী স্টেডিয়াম অবস্থিত ব্যাঙ্গালোরে। চিন্নাস্বামী স্টেডিয়াম অবস্থিত ব্যাঙ্গালোরে। তারপরটি হচ্ছে চিপক স্টেডিয়াম অবস্থিত চেন্নাইয়ে। চিপক স্টেডিয়াম অবস্থিত চেন্নাইয়ে। এরপরেরগুলি হচ্ছে ব্রাবোর্ন স্টেডিয়াম, ব্রাবোর্ন স্টেডিয়াম এবং ওয়াখয়, ওয়াখয় স্টেডিয়াম। ওয়াখয় স্টেডিয়াম অবস্থিত মুম্বাইয়ে। ব্রাবোর্ন ও ওয়াখয় স্টেডিয়াম অবস্থিত মুম্বাইয়ে। ব্রাবোর্ন ও ওয়াখয় স্টেডিয়াম অবস্থিত মুম্বাইয়ে। তারপর এটি হচ্ছে গ্রিন পার্ক স্টেডিয়াম অবস্থিত কানপুরে। গ্রিন পার্ক স্টেডিয়াম অবস্থিত কানপুরে। এরপরেরটি হচ্ছে নেহরু স্টেডিয়াম অবস্থিত পুনেতে, মহারাষ্ট্রের পুনে। নেহরু স্টেডিয়াম অবস্থিত পুনেতে। তারপরেরগুলি হচ্ছে Trent Bridge, Trent Bridge, Oval, Oval, Old Trafford, Old Trafford, Lords, এগুলি অবস্থিত হচ্ছে ইংল্যান্ডে। তারপরেরগুলি হচ্ছে সিডনি, মেলবোর্ন, পার্থ অবস্থিত অস্ট্রেলিয়া।
সিডনি, মেলবোর্ন, পার্থ অবস্থিত অস্ট্রেলিয়ায়। সিডনি, মেলবোর্ন, পার্থ অবস্থিত অস্ট্রেলিয়ায়।
তারপরেরগুলি হচ্ছে সাবানা পার্ক, সাবিনা পার্ক অবস্থিত ওয়েস্ট ইন্ডিজ। সাবিনা পার্ক অবস্থিত West Indies.
Gaddafi stadium অবস্থিত পাকিস্তানে।
Gaddafi stadium অবস্থিত পাকিস্তান।
গাদ্দাফি স্টেডিয়াম অবস্থিত পাকিস্তানে।
গাদ্দাফি স্টেডিয়াম অবস্থিত। সিংহলি স্পোর্টস ক্লাব স্টেডিয়াম অবস্থিত সিংহলি স্পোর্টস ক্লাব স্টেডিয়াম অবস্থিত কলম্বোতে। ইন্দিরা প্রিয়দর্শিনী স্টেডিয়াম অবস্থিত বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে ইন্দিরা প্রিয়দর্শিনী স্টেডিয়াম অবস্থিত। এর পরেরটি হলো ক্রিকেট খেলার উৎপত্তি স্থল। ক্রিকেট খেলার উৎপত্তি হয়েছে ইংল্যান্ডে। ক্রিকেট খেলার উৎপত্তি হয়েছে ইংল্যান্ডে। চলো দেখে নিই ক্রিকেট কোন কোন দেশের জাতীয় খেলা। ক্রিকেট কোন কোন দেশের জাতীয় খেলা? প্রথমটি হলো Trinidad, Trinidad, Sri Lanka, Australia, Zimbabwe, Nepal, Jamaica, England. Trinidad, Sri Lanka, Australia, Zimbabwe, Nepal, Jamaica, England. ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আরও ইন্টারেস্টিং খেলার ভিডিও আসতে চলেছে তা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও এবং অল বাটনটি ক্লিক করে দিও যাতে আমাদের ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।